Eid
নাচো এখন, নাচো নাচো, তালি দাও, তালি। আরে বন্ধুরা, হ্যাঁ তালি দাও, তালি তালি। সুন্দর সুন্দর, রিহান নাচো, অনেক সুন্দর হচ্ছে।
নানু ভাই এখন ব্যস্ত। তুমি ওদের কাছে যাও, নানার কাছে দোনায় যাও, নানার কাছে, নানার কাছে যাও।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
ঈদ মুবারক। এই যে মুগ্ধর বাবা আসলো নামাজ পড়ে।
হুম,
মুগ্ধ কোথায়?
তোর বন্ধুগুলোর সাথে বাইরে।
বন্ধুদের সাথে আসতেছে।
হুম, আসবে এখন।
মুগ্ধ একটু ক্যামেরায় শাই তো, এই জন্য ক্যামেরায় ও খুব কম আসে, বন্ধুদের সাথে আসতেছে। সকালবেলা মুগ্ধর বাবা চলে আসলো নামাজ পড়ে। কি খিদা লাগছে?
হুম
খাওয়া দাওয়া হয় রেডি, কমপ্লিট। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমাকে খাইতে দেই। মুগ মুগ্ধর বাবাকে খাইতে দিলাম।
হুম, অনেক মজা হয়েছে তো এটা।
সেমাইটা মজা হয়েছে,
হুম, অনেক বেশি
টেস্টি।
Tasty tasty.
মুগ্ধর বাবা এখন খাচ্ছে, একটু পরে মুগ্ধ ওর বন্ধুদেরকে নিয়ে আসবে।
Eid
Eid. এই যে আজকে আমার মেহমানরা আসে আমার বাসায়, এরা সবাই এরা সবাই হচ্ছে মুগ্ধর বন্ধু। এটা হচ্ছে মুগ্ধর বন্ধু, এটা হচ্ছে মুখটা ওঠা উঠাও ওয়াসি, এটা হচ্ছে ওয়াসি, এ হচ্ছে রিজওয়ান, এ হচ্ছে আরাফাত, এ হচ্ছে আয়াত, এ হচ্ছে তোমার নাম তানভীর, হচ্ছে রাফি, আর হচ্ছে এরা সবাই আমার নিয়মিত দর্শক।
সবই এত বড় নেতা ভালো রে।
মাংসে ঢাল দিলে
পানি দিই না,
মুখে দেখো,
মাংসে ঢাল দিলে তো একটু কষ্ট লাগছে খায়।
এই মজা হয়েছে একের।
আমরা এখন যাচ্ছি আমার বোনের বাসায়, দাওয়াত আছে আজকে আমাদের। আমরা যাচ্ছি শিউলি সহ। এই সামনেই বাসা, এর আগেও ভিডিওতে দেখিয়েছিলাম আমার বোনের বাসাটা সামনেই। আমরা বোনের বাসায় চলে আসছি। যে শিউলি যাচ্ছে বাসায়, যাও আমি যাচ্ছি, যাও। এই যে বোনের বাসায় আসছি আমরা, ভেতরে যাব। শিউলি চলে আসছে আমার বোনের বাসায়।
আসলাম, আসো ভিতরে। এই হচ্ছে মুগ্ধ ফুপির বাসা। আমাদের রাতে দাওয়াত, তো আমরা বিকালবেলায় চলে আসলাম। বসি। আজকে একটু গরম করতেছে না?
আজকে একটু গরম বেশি।
আজকে রোদ তো, টেম্পারেচার বেশি, এই জন্য গরম পড়ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার বোনের বাসা। আমি আর শিউলি আসলাম, মুগ্ধ পরে আসবে।
মুগ্ধর ফুপি তো ক্যামেরায় আসবে না, জন্য আমি তুলে দেই মুগ্ধর বাবাকে।
হুম, অল্প করে দিও, অল্প অল্প।
হ্যাঁ, অল্প করে।
হ্যাঁ হচ্ছে, তার দিও না। এটা দেখি আগে কেমন হয়েছে না।
হুম, খেয়ে বলো কেমন লাগলো।
হুম, মজাদার।
হুম, ইয়ামি।
হুম, টেস্টি না,
হুম,
দারুণ হয়েছে। এটা।
এটা দিব।
হুম, অল্প অল্প। হুম, বাহ, সুন্দর হয়েছে। দেখো, এটা স্বাদ আরো আরো ভালো হয়েছে, দেখো।
হুম,
না, দারুণ হয়েছে।
এটা হচ্ছে পেঁপের জর্দা,
হুম, ফাটাফাটি।
কালারফুল এবং টেস্টি।
বাহ।
খেয়ে ফেলছো?
হুম, এটা একটু দাও, অল্প। হুম হুম, ওকে।
কেমন লাগলো লাচ্ছাটা?
হুম, সুন্দর সুন্দর,
ভালো।
খুব ভালো।
মুগ্ধর বাবার মিষ্টি খাবার পছন্দ তো,
হুম
যে মিষ্টি রেসিপি হইলে ওটাই ভালোবাসে। না, এটা দিব, পুরাটা দিব নাকি হাফ করে?
হুম, অর্ধেকটা দাও, অর্ধেকটা দাও।
হাফ করে না
হুম হুম,
খাও, বোনের বাসায় আসছো।
এত ইয়ে খাওয়া যাবে না এটা, তুমি অর্ধেকটা নাও।
হুম, আচ্ছা খাও খাও, আমি এখান থেকে নেই। কিন্তু এটা বড় পিস হয়ে গেছে।
ভালো লাগছে?
হুম, চমৎকার।
আপুর রান্না সবসময়ই খুব মজা হয়।
হুম, যেটা রান্না করুক মজা হয়।
আমার বিয়ের পর থেকে মানে যত রান্না আমি শিখছি এই আপুর হাতেই শিখছি। খুবই মজা, অন্য লেভেলের একটা স্বাদ।
হুম,
না,
স্বাদের মধ্যেও কোনো কথা হবে না, দুর্দান্ত স্বাদ। যে খাবে সে বুঝতে পারবে, না খেলে বুঝতে পারবে না, যে খায়নি সে কীভাবে বুঝবে। তবে তুমি যে রান্নাগুলো করো এগুলো আপুর থেকে অনেক কম বেশ হয় আর কি, এখন ঠিকভাবে হয়নি, তবে কিছুটা কাছাকাছি আর কি,
আপুর রান্না আমার রান্না।
কিছুটা কাছাকাছি, কিন্তু এখনো হয়নি ভালোভাবে।
হুম
তোমাকে কিছুদিন ট্রেনিং নিতে হবে, তাই না?
হুম
আরও কিছুদিন ট্রেনিং নিতে হবে। তুমি আর কিছু নেবে?
না না।
Pancha Vlog.
Like, comment, share করবেন।